সিনহা আজকে দুদিন থেকে না খাওয়া দাওয়া না ওষুধ শুধু পানির ওপরে রাখছে সিনহা মেজেতে শুয়ে আছে তার অবস্থা করুণ দশা পা নড়াচড়া করতে পারে না পাশে ওর বাবা ইয়াসিন মির্জা চেয়ারে বসে আছে হাত পা বাঁধা অবস্থায় তিনি অনেক অনুরোধ করছে যাতে মেয়েটাকে নিয়ে হসপিটালে যাইতে পারে কিন্তু জয়ের লোকদের মন গলাতে পারে নাই সিনহার সঙ্গে যে কয়েকজন ছিল সবগুলোকে বেঁধে রাখা হয়েছে ইয়াসিন মির্জা অসহায় মুখ করে মেয়ের দিকে তাকিয়ে আসে তার মেয়ের কষ্ট সহ্য হচ্ছে না যে মেয়েকে একটা ফুলের টোকা দেয় নাই সেই মেয়ে এই দুর্দশা কে দেখে সম্পূর্ণ পা ফুলে আসে এই দুদিন চিৎকার করতে করতে এখন আর গলা দিয়ে আওয়াজ বের হয় না ইয়াসিন মির্জা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে জয় আসলে তার পায়ে পড়বে যাতে সিনহাকে হসপিটালে ভর্তি করায় রাফি এসেছে সিনহাদের এখানে দেখতে সিনহার অবস্থা দেখে রুম থেকে বাহিরে এসে কল লাগায় জয়ের ফোনে একবারের রিসিভ হয় হ্যাঁ রাফি বল সিনহার পায়ের অবস্থা ভালো না ইনফেকশন হতে পারে মেয়ে মানুষ যদি পা কেটে ফেলে দেওয়া লাগে তাহলে বিষয়টা কেমন দেখায় আমি তাকে হসপিটালে ভর্তি করাই তুই কি বলিস জয়সুব শুনে কিছুক্ষণ পরে বলল ওর পা যেতে পারে কিন্তু ও আমার যে ক্ষতি করছে তার জন্য আমি আমার তরিকে হারাতে পারি বেবি জন্ম দেওয়ার সময় তার কোনো গ্যারান্টি নেই ওর একটা পা গেলেও সম্পূর্ণ সুস্থ থাকবে আর আমার তরি গেলে আমি ওকে কোথায় পাবো শেষের কথাগুলো এক তো দম নিয়ে বলল এখন একে দিয়ে কি করবো সেটা বল ওর আব্বু অনেক কান্নাকাটি করলো আমার সামনে যা হয়েছে তা আমরা ফেরত পাব না হাজার চেষ্টা করলেও আর সিনহা যা শাস্তি পাওয়ার পেয়েছে জয় কিছুক্ষণ চুপ থেকে আবার বলল ঠিক আছে এখন তো সকাল তুই ওদেরকে রাতে হসপিটালে ভর্তি করাস আর করা পাহারা দেওয়ার ব্যবস্থা করিস যাতে কেউ পালাতে না পারে আর সিনহার বাবা আমার সঙ্গে কি কি করছে তার সমস্ত কিছু লিখিত নেই তারপর ওদেরকে হসপিটালে ভর্তি করা ঠিক আছে বলেই জয় ফোন কেটে দিয়ে কেবিনেট ঢুকে দেখে নাজমা চৌধুরী বসে আছে সকালের খাবার নিয়ে এসেছে যদিও জয় তরি সকালের খাবার খেয়েছে অনেক আগে তোরি অনেক সকালে উঠেছিল সকালের নাস্তা করে আবার ঘুমিয়ে পড়েছে জয় সেদিকে তাকিয়ে নাজমা চৌধুরী পাশে বসল নাজমা চৌধুরী ছেলের দিকে তাকিয়ে দেখলো তারিগুলো একটু বড় হয়েছে খোসা খোসা ঠোঁট মুখ শুকিয়ে গেছে তার সেদিকে কোনো খেয়াল নেই নাজমা চৌধুরী দেখে বলল, কতদিন থেকে আয় মুখ দেখিস না জয় জানে তার মা এই কথা কি জন্য জিজ্ঞেস করলো দাড়িগুলার হাত দিয়ে একটু বুলিয়ে মাথার চুলগুলো পিছনে দিয়ে একটু হেসে বলল অনেক দিন থেকে মনে হয় দেখি না আম্মু কেন বলো তো খারাপ লাগছে আমাকে কেন তোমরা দু ভাই বউদের এত ভালোবাসো কোথায় ভালোবাসি আম্মু শুধু খেয়াল রাখি এটাকে যদি খেয়াল রাখা বলে তাহলে ভালোবাসলে কোথায় রাখবি জয় তোর বউকে জয় একটু হেসে বলল সেটা জানি না আম্মু তবে নিজের কাছে রাখবো পৃথিবীর যে প্রান্তে যায় না কেন তরি জয় চৌধুরী বউ হয়ে থাকবে সবাই এক নামে চিনবে জয়ের তরি নাজমা চৌধুরী একটা নিঃশ্বাস ফেলে বলল আমি তোর বউয়ের কাছে ক্ষমা চাইব আমার ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত জয় তোর কাছেও চাইছি পারলে ক্ষমা করে দিস আর কেন এত খেয়াল রাখিস আমরা খেয়াল রাখতে পারি না জয় তার মায়ের হাত দুটো ধরে বলে আম্মু তুমি যদি প্রথমে তার সাথে ভালো ব্যবহার দেখাতে তাহলে আমি এত খেয়াল রাখতাম না দূর থেকে খেয়াল রাখতাম কাছে আসতাম না তখন জানতাম আমার মা আছে সে খেয়াল রাখছে কিন্তু তুমি তার সাথে খারাপ ব্যবহার করছো যদি আমিও করি তাহলে সে কিভাবে টিকবে আমি তো তাকে ছেড়ে দিতে চাইনি আম্মু যে খারাপ ব্যবহার করব আমি আগলে নিয়েছি ইনশাল্লাহ এভাবেই থাকব আমি চাইতাম তুই তোর বউকে নিয়ে কম কথা বল কম ভাব কিন্তু প্রথম দিন থেকেই দেখি তুই তোর বউয়ের হয়ে কথা বলিস জয় তুই তো জানিস সত্যিটা কি আজকে দেখ অতীত আর বাস্তব একসঙ্গে এসে দাঁড়িয়েছে ডাক্তার কি বলছে শুনছিস আমি আমার ছেলেদের হাসি মুখ দেখতে চাই জয় আমি মা হয়ে চাইতে পারি এটা আমার সন্তানেরা ভালো থাকুক কিন্তু অতীত আমার পিছু জয় জয় না নাজমা চৌধুরীর মাথাটা বুকে নিল সে জানে তার মা কি নাজমা চৌধুরী জয়ের বুক থেকে মাথা তুলে দু হাত দিয়ে জয়ের গাল ধরে বলল আমার খুব ভয় করে জয় জয় তার মায়ের হাতের ওপর হাত রেখে বলল আমি তুমি টেনশন করো না আল্লাহ ভরসা তুমি দোয়া করো আমার স্ত্রী এবং সন্তান যেন সুস্থ সবল থাকে জয় আমার শুধু একটাই চাওয়া আল্লাহর দরবারে তোরা সবাই ভালো থাক সুস্থ থাক আমি শুধু অতীতের মুখোমুখি হতে চাই না তুমি টেনশন করো না আম্মু এবার ইনশাল্লাহ ভালো কিছু হবে জয় তোর বউকে নিয়ে আয় বাড়িতে ভাড়া বাসাই দরকার নেই না আম্মু আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই থাকবে আমার মন মানছে না মনের বিরুদ্ধে যেতে পারব না নাজমা চৌধুরী কিছুক্ষণ চুপ থেকে বলল ঠিক আছে তুই যা ভালো মনে করিস আমি এ বিষয়ে জোর করতে পারি না তোরা যেখানেই থাক ভালো থাক এটাই আমার শান্তি জয় অবশেষে এমন একটি শান্ত নিরাপদ বাসা পেয়েছে যেখানে তরিকে সম্পূর্ণ বিশ্রামে রাখা যাবে বাসাটা বেশ বড় রুমের অভাব নেই জয় তরিকে নিয়ে থাকবে নিচতলায় আর ওপরের তলায় থাকবে ডাক্তার ও নার্সরা যাতে প্রয়োজন হলেই তারা দ্রুত নেমে আসতে পারে তরি এখন সিঁড়ি বেয়ে ওঠানামা করতে পারবে না তাই জয় এক মুহুর্তেও চিন্তা না করে পুরো নিচতলাটা নিজের মতো করে গুছিয়ে নিয়েছে বড় ড্রয়িং রুম খোলা ড্রয়িং রুম আলো ভরা কিচেন সব কিছু মাত্র দুদিনের মধ্যে মধ্যেই সে সম্পূর্ণ পরিপাটি করে ফেলেছে তোর দীর্ঘ চিকিৎসার কথা মাথায় রেখে বাসাটা এক বছরের কন্ট্রাক নিয়েছে যাতে মাঝপথে বাসা বদলের ঝামেলায় পড়তে না হয় ডাক্তার ডার্সদের খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা ওষুধপত্রের ব্যবস্থার জন্য কয়েকজন কাজের লোক রাখা হয়েছে যাতে যত্নে কোনো ঘাতনি না থাকে তবে নিচতলার সবচেয়ে বড় প্রস্তুতি হল তরির জন্য বানানো বড় আরামদায়ক রুমটি প্রশস্ত ঘর হালকা রঙের দেওয়াল বড় জানালা হালকা আলো সব মিলিয়ে ঘরটাকে জয় এমনভাবে সাজিয়েছে যেন একবার ঢুকলেই শান্তি নেমে আসে রুমের মাঝখানে তরির বড় বেড আর পাশে রয়েছে আলো আলা পানি আর প্রয়োজনীয় ওষুধ রুমের সাথে আর একটা রুমের তৈরি করা হয়েছে মেডিকেল কেয়ার জন যেখানে আছে চেক আপ বেড স্যালাইন স্ট্যান্ড অক্সিজেন শেক ও জরুরি চিকিৎসার সব যন্ত্রপাতি যাতে বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই না হয় আরেক পাশে সোপা রাখা হয়েছে যাতে ডাক্তাররাও বসতে পারে পুরো ফ্লোর জুড়ে কার্পেট দরজায় বাড়তি নিরাপত্তা লোক সব মিলিয়ে ঘরটা এখনও শুধুই ঘর নয় বরং তলি সুস্থ হয়ে ওঠার জন্য জয়ের নিজের হাতে গড়া এক শান্ত নিরাপদ আশ্রয় নভেম্বরের শেষের দিকে শীতটা যেন একটু বেশি জেকে বসেছে ঘরের ভেতরেও একটা ঠান্ডা ভাব টের পাওয়া যায় সেই ঠান্ডা থেকে বাসাতে তরি গায়ে জয় পরিয়ে দিয়েছে পাতলা একটা সোয়েটার তার ওপর আবার জড়ানো আছে উষ্ণ একটা চাঁদ চোরগুলো আলতো করে খোপা করা আর মাথার উপর দিয়ে হালকা করে পেঁচানো রয়েছে ওর না যা তাকে আরও শান্ত ও স্নিগ্ধ লাগায় পরনে সুতি কাপড়ের সুন্দর আরামদায়ক থ্রি পিস রংটাও তার গায়ের সাথে যেন খুব মানিয়ে গেছে মুখের আগের সব দাগ ধীরে ধীরে মিলিয়ে গেছে এখন তার মুখটা দেখলে মনে হয় এক ধরনের মায়া সরিয়ে আছে চোখ দুটো শান্ত তরি লম্বা একটু বাঁকানো পাপড়ি গুঁড়ো চোখকে এমন ঘিরে আসে যেন তাকালে মনে হয় চোখ দুটোর ভেতর কোনো কোমল প্রশান্তি আবার একই সঙ্গে অদ্ভুত মায়াবী সৌন্দর্য যা তাকিয়ে থাকলে চোখ সরানো কঠিন হয়ে পড়ে জয় কিছুক্ষণ তাকিয়ে থেকে দীর কণ্ঠে বললো তুমি কিছু খাবে তরি অবাক হয়ে জয়ের এর দিকে তাকিয়ে বলল আমি মনে হয় দশ মিনিটের আগে খেয়ে নিলাম এখন আবার খেতে বলছেন জয় তরির কাছে বসে হাত দুটো ধরে বলল এখন তুমি অসুস্থ একটু পর পর তোমার খেতে হবে দশ মিনিট অনেকটা সময় এখন সামান্য কিছু খাও বাপসায় আমার পেটে একটু জায়গা খালি নেই সারাদিনে কতবার খাইয়েছেন তার হিসাব আছে আমার বইয়ের জন্য বেবির জন্য তোমাকে খেতে হবে এখন খাব না খেলে বমি হবে আপনি আয়নাই নিজের চেহারা একবার দেখছেন আপনি এখন নিজের একটু যত্ন নেন স্কিন কেয়ার করেন বেবি আসলে আপনাকে চিনবে না এই অবস্থায় থাকলে যা একটু হেসে বলে কেন এরকম আমাকে ভালো লাগছে না তোর একটু লজ্জা পেয়ে বলল জানাতে সব সবসময় সুদর্শন আলাদা করে তার বর্ণনা হয় না কিন্তু আমার মনে হয় আপনি এবার একটু নিজের যত্ন নেন জয় শব্দ করে হেসে বলল ভাতিজির বান্ধবী আমাকে সুদর্শন বলছে ভাবা যায় বউ যেহেতু বলছে তাহলে তো স্কিন কেয়ার করতে হয় জয় তরির কপালে চুমু দিয়ে উঠে দাঁড়ায় ওয়াশরুমে গিয়ে ছোট্ট একটা গামলার হালকা একটু গরম পানি নিয়ে আসে রুমে তা দেখে তরি বলল এটা এখানে কি জন্য নিয়ে আসলেন জয় গামলাটা নিচে রেখে কিছু প্রোডাক্ট নিয়ে একটা টুল নিয়ে বসে পড়ল তারপর তরিকে বললো এখানে করব তাই কিছু না বলে চুপচাপ দেখতে লাগলো জয় একটার পর একটা প্রোডাক্ট লাগাইছে আবার তুলছে এভাবে প্রায় এক ঘন্টা চলে গেল তুমি একবার বিছানায় বসে দেখে আবার একটু দাঁড়িয়ে থেকে দেখে জয়ের স্কিন কেয়ার শেষ হলে তৈরি বলে আপনি সেভ করবেন না জয় নিজের মুখটা আয়নায় দেখে বলল আমি আর সেভ করব না কালকে সেলুনে গিয়ে একটু ঠিকঠাক করে নিয়ে আসব কিন্তু ক্লিন সেভ করব না দুই দিন পর বাসার বাবা হবো নামাজ কালাম পড়তে হবে এখন আমার জীবনে শুধু তোমরা গল্প এক সন্ধ্যাময় প্রেম